আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ কৃষি ব্যাংকের মোবাইল অ্যাপস এর সংক্ষিপ্ত রিভিউ। ইতিমধ্যে বাংলাদেশ কৃষি ব্যাংক তাদের মোবাইল অ্যাপস মাই বিকেবি অ্যাপসটি লঞ্চ করেছে। তো আমরা আপনাদের সাথে শেয়ার করব এটি কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হয় এবং প্রাথমিক অবস্থায় তারা কি কি সার্ভিস দিচ্ছে, সম্পূর্ণ ডিটেলস থাকতেছে আজকের এই ছোট্ট ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো প্রাথমিক অবস্থা আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে লিখবেন মাই বিকেবি, লিখে সার্চ করলে কৃষি ব্যাংকের অ্যাপসটা চলে আসবে। আসার পর আপনারা যখন অ্যাপসে ঢুকবেন, তবে অবশ্যই আপনাদের ফোনের লোকেশনটা আগে থেকে অন করে রাখতে হবে। লোকেশন অন করলে আপনি অ্যাপসে ঢুকতে পারবেন। ঢোকার পর আপনি এখান থেকে যে কোনো একটি অপশনে প্রাথমিক অবস্থা আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ফান্ড ট্রান্সফার অপশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের মোবাইল নাম্বার এবং এখানে আমাদের পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে। তো যেহেতু আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে, আমাদের পূর্বে বাংলাদেশ কৃষি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করা ছিল, সেখানে ছিল ইউজার আইডি, এখানে কিন্তু মোবাইল নাম্বার চাচ্ছে। তাহলে আমাদেরকে এটি আবার নতুন করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে অ্যাপ সেট আপের জন্য। তো আপনারা এখান থেকে নিচের দিকে দেখবেন সাইন আপ here এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে এখানে আপনার এনআইডি নাম্বার দিতে হবে, তারপর আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বার, এরপর এখানে দেওয়া আছে ফোন নাম্বার, তারপর এখান থেকে আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থ সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। তো আমরা এটা ফিল আপ করতেছি, যেগুলো তথ্য এখানে চাইছে আমরা সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করব। তো আমরা আমাদের সকল ইনফরমেশন দেওয়ার পর এখন সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হয়েছে। তো আমরা পাসওয়ার্ডের জন্য অপেক্ষা করতেছি। পাসওয়ার্ড এখানে দেখানো হচ্ছে এক মিনিটের মধ্যে পাসওয়ার্ডটা আসবে। আর পাসওয়ার্ডটা আসতে যদি লেট করে, অলরেডি পাসওয়ার্ডটা চলে এসেছে। আমরা এখন এখানে পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখন আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করার জন্য বলতেছে। এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করবেন উপরে, এরপর এখানে নিচে সেম পাসওয়ার্ডটা সেট আপ করবেন। তো আমরা আমাদের সিকিউরিটি পারপাসে আমরা নিজেদের মতো করে একটা পাসওয়ার্ড সেট আপ করে সাবমিট অপশনে ক্লিক করব। পাসওয়ার্ড সেট আপ করার পর এরপর আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর দেখতে পারতেছি রেজিস্ট্রেশন সাকসেসফুল। এখান থেকে এখন আমরা ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব এবং আমরা একটু আগে যে পাসওয়ার্ডটা সেট আপ করেছি সেই পাসওয়ার্ডটা দিয়ে এখন আমরা সাইনিং এর মধ্যে ক্লিক করব।
সাইনিং এর মধ্যে ক্লিক করার পর এটা দেখতে পারতেছি লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এটা সাকসেসফুল ভাবে আপনাকে ভিতরে পেজে নিয়ে আসলো। আসার পর এখানে উপরে দেখতে পারতেছি যার নামে অ্যাকাউন্ট, তার নামটা এখানে শো করতেছে। তো এখন আমরা প্রথমে আমাদের এখানে my account অপশনে ক্লিক করব। My account অপশনে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে বা অ্যাকাউন্টের অবস্থা কি সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি দেখাচ্ছে অ্যাকাউন্ট ওয়ান, অর্থাৎ একটা অ্যাকাউন্ট থাকলে এখানে একটা দেখাবে। তারপর আমরা যদি এখানে অ্যাকাউন্টের উপর ক্লিক করি, এখানে কোনো অ্যাকাউন্টের উপর ক্লিক করার কোনো অপশন নেই। এখান থেকে আমরা ব্যাকে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে যদি আমরা ফান্ড ট্রান্সফার অপশনে যদি ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাবো বর্তমানে শুধু ফান্ড ট্রান্সফার করা যাবে কৃষি ব্যাংক থেকে কৃষি ব্যাংক, এবং কৃষি ব্যাংকের আপনার একাধিক অ্যাকাউন্ট থাকলে সেটা ওয়ান অ্যাকাউন্ট ফান্ড ট্রান্সফার, এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্ট। আর যদি কৃষি ব্যাংকের অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন আপনার ভাই বা ফ্যামিলির কারো, তাহলে B K B K B to B K B fund transfer অপশনে সিলেক্ট করতে হবে। এরপর আছে এম এফ এস ট্রান্সফার এই অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করা হওয়ার ক্লিক করার পর এখানে বেনিফিশিয়ারির মধ্যে যেহেতু কোনো কিছু দেখাচ্ছে না, তাই আমরা ব্যাকে চলে যাচ্ছি। প্রাথমিক অবস্থা আপনাকে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। এখানে এসে বেনিফিশিয়ারির মধ্যে আমরা চেক করে দেখি এখানে এম এফ এস এর মধ্যে কি দেওয়া আছে। আমরা এখানে এম এফ এস বেনিফিশিয়ারির মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এটা প্রাথমিক অবস্থায় কোনো কিছু দেওয়া হয়নি, সম্ভবত সার্ভিসটা খুব শীঘ্রই আসবে। তো আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন। এখানে যদি মোবাইল রিচার্জের মধ্যে ক্লিক করেন তাহলে এখান থেকে মোবাইল রিচার্জ করা যাবে। তারপর এখান থেকে আপনার বিল বিল পেমেন্ট করা যাবে, যে কয়েকটা বিল, এখনো বিলের কোনো অপশন এখানে নাই। এরপর এখান থেকে ক্রেডিট কার্ড বিল দেওয়া যাবে। ক্রেডিট কার্ডের বিলও এটা এখনো বর্তমানে সম্ভবত সার্ভিসটি চালু হয় নাই। তারপরে মাই কার্ড, আপনার যদি কোনো কার্ড থাকে তাহলে এখান থেকে কার্ড দেখতে পাবেন। এরপর আপনার ট্রানজেকশন হিস্টোরি, আপনি কোথায় কত টাকা ট্রানজেকশন করেছেন সেটাও এখানে দেখতে পাবেন। তারপর আপনার স্টেটমেন্ট এখান থেকে নিতে পারবেন, আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত স্টেটমেন্ট চাইলে আপনি সেই স্টেটমেন্ট এখান থেকে নিতে পারবেন। তো আমার এখানে কোনো স্টেটমেন্ট নেই, আমি চাইলে এখান থেকে স্টেটমেন্ট সিলেক্ট করে স্টেটমেন্ট নিতে পারবো। এরপর এখানে এটিএম ব্রাঞ্চ এবং এগুলো লোকেশন আপনি দেখতে পাবেন। তারপর এখানে নিচের দিকে মোর নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আরো অনেকগুলো সার্ভিস এখানে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে প্রোফাইল উপরে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের কোন ইমেল অ্যাড্রেস বা কোন নাম্বার দেওয়া আছে সেগুলো এখানে দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কৃষি ব্যাংকের মোবাইল অ্যাপসটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হয় এবং বর্তমানে তারা কি কি সার্ভিস ফ্যাসিলিটি এখানে অ্যাড করেছে। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।